শ্রীলঙ্কার বিপক্ষে ইনিংস ব্যবধানে লজ্জাজনক হার, আর এরপরই বাংলাদেশের টেস্ট দলের অধিনায়কত্ব ছাড়লেন নাজমুল হোসেন শান্ত। বহুদিন ধরেই গুঞ্জন চলছিল শান্ত নেতৃত্বে থাকছেন না বেশি দিন। কলম্বো টেস্টে বাংলাদেশের হারের পর সেই গুঞ্জনই সত্যি হলো। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে নিজ মুখে শান্ত জানিয়ে দিলেন, বাংলাদেশ দলের টেস্ট অধিনায়কের দায়িত্ব ছাড়লেন শান্ত। আজ ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। নেতৃত্ব ছাড়ার ঘোষণা দিয়ে শান্ত বলেন,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমার একটা ঘোষণা ছিল, আমি বাংলাদেশ দলের টেস্ট অধিনায়কত্বের দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিচ্ছি। আমি টেস্ট ফরম্যাটে আর অধিনায়কত্ব চালিয়ে যেতে চাই না। শান্ত তার সরে দাঁড়ানোর পেছনে কোনো ব্যক্তিগত রাগ অভিমান খুঁজে না পাওয়ার অনুরোধ জানিয়ে বলেন, আমি একটা জিনিস সবাইকে ক্লিয়ারলি মেসেজটা দিতে চাই যে এটা কোনো পার্সোনাল কিছু না, পুরোটা দলের ভালোর জন্য আমি এখান থেকে সরে এসেছি। কিছুদিন আগেও তিন সংস্করণের নেতৃত্বে ছিলেন নাজমুল হোসেন শান্ত। ব্যাটিংয়ে মনোযোগী হতে শান্ত নিজেই টি-20 অধিনায়কত্ব ছেড়ে দিয়েছিলেন। গত মে মাসে টি-20 নেতৃত্ব দেওয়া হয় লিটন দাসকে। সে সময় বোর্ডকে শান্ত জানিয়েছিলেন তিনি টেস্ট ও ওয়ানডে দল চালাতে চান। যদিও তাকে না জানিয়েই ওয়ানডের অধিনায়ক বদলের পথে হাঁটে বিসিবি। ওয়ানডে ফরম্যাটের অধিনায়ক হিসেবে শান্তকে সরিয়ে নতুন করে দায়িত্ব দেওয়া হয় মেহেদী হাসান মিরাজকে। অবশ্য বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল পরবর্তীতে বলেছিলেন যে শান্তর অধিনায়কত্ব কেড়ে নেওয়া হয়নি, বরং বোর্ডের সবার সম্মতিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমনকি শান্ত নিজেও খেলোয়াড় সুলভ মানসিকতায় এই সিদ্ধান্ত মেনে নিয়েছেন বলে উল্লেখ করেছিলেন বোর্ড সভাপতি। 2023 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে সিলেটের সাদা পোশাকে নেতৃত্বে অভিষেক হয় শান্তর। সর্বশেষ কলম্বো টেস্ট সহ 14টি টেস্টে নেতৃত্ব দিয়েছিলেন শান্ত। তার নেতৃত্বে বাংলাদেশ 4টি জয় পেয়েছে। জয়ের সাফল্যে তিনি বাংলাদেশের দ্বিতীয় সেরা টেস্ট অধিনায়ক। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।